এই মুহূর্তে আরজিকরের ঘটনা নিয়ে হাসপাতালে পৌঁছে গেল CISF জওয়ানরা। তো আরজিকর হাসপাতালে ইতিমধ্যেই CISF জওয়ানরা পৌঁছে গেছে। দুদিন আগে হাইকোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে কেন্দ্রীয় বাহিনী সিআইএসএফের হাতে আরজিকরের হাসপাতালকে তুলে দেওয়া হবে এবং তারাই দেখাশোনা করবে সমস্ত কিছু। তো জানানো হয়েছে ইতিমধ্যেই, দেখুন, আরজিকরে একশো পঞ্চাশ CISF জওয়ান মোতায়েন, উত্তেজনায় থমথমে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে উত্তেজনার মধ্যে একশো পঞ্চাশ জন CISF জওয়ান মোতায়েন করা হচ্ছে। চিকিৎসকদের কর্মবিরতি, সর্বস্তরের প্রতিবাদ এবং সিবিআই তদন্তের মধ্যেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার থেকে এই বাহিনী হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব নেবে, যা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে কার্যকর হবে। গতকাল বৃহস্পতিবার ছিল, গতকাল থেকে কিন্তু এই CISF কেন্দ্রীয় বাহিনী তারা এই দায়িত্ব নিয়েছেন। এদিকে বিক্ষোভ এদিকে বিক্ষোভরত চিকিৎসকরা আন্দোলন আরও জোরদার করতে চলেছেন। বুধবার তারা মিছিল করার পরিকল্পনা করেছেন, যেখানে বিভিন্ন স্তরের মানুষ অংশগ্রহণ করতে পারেন। অন্যদিকে বিজেপি আজ থেকেই ধর্নায় বসছে, যা আন্দোলনের মাত্রা আরও বাড়িয়ে তুলবে। এছাড়া সিবিআইয়ের তদন্তে নতুন যাত্রা যোগ হয়েছে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে চিঠি লিখে আরজিকর হাসপাতাল চত্বরে সিবি CISF বাহিনী মোতায়েন করার নির্দেশ দিয়েছে। ইতিমধ্যে CISF আধিকারিকরা হাসপাতালে বিভিন্ন অংশ ঘুরে দেখছেন এবং পরিস্থিতি পর্যালোচনা করছেন। এই বাহিনী মোতায়েনের মাধ্যমে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে বলে আশা করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, আজ আমরা বাইরে গিয়ে বলতে পারছি না যে আমরা বাংলা থেকে এসেছি। আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে গিয়েছে। কলকাতায় বদনাম হচ্ছে যে শহরকে সিটি অফ জয় নামে ডাকা হয়। এদিকে কংগ্রেসের তরফ থেকে লালবাজারে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার বিচার চেয়ে তারা এই আন্দোলন করছে। মিছিলকে ঘিরে শহরে উত্তেজনা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিবেশ এখনও থমথমে। CISF জওয়ানরা হাসপাতালের বিভিন্ন অংশ ঘুরে দেখছেন এবং পুলিশের সঙ্গে সমন্বয় রেখে কাজ করছেন। তাদের পরিস্থিতি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থায় কতটা প্রভাব ফেলবে তা এখন সময়ই বলে দেবে। ইতিমধ্যে সিআইএসএফের জওয়ানরা উচ্চপদস্থ যারা আধিকারিক রয়েছে তারা ইতিমধ্যেই হাসপাতাল চত্বরে পৌঁছে গেছে এবং আরজিকর হাসপাতালে তারা এবার তাদের যে নিরাপত্তা সেটা কিন্তু দিয়ে দিয়ে চলেছে একশো পঞ্চাশ জন CISF জওয়ান। তো ইতিমধ্যেই আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে জানানো হয়েছে।